সুজন রেনু নার্সিং আয়া সেন্টার থেকে যারা আমাদের অফিসে আসছেন তাদের আমি একটা কথাই বলি, সুজন রেনু নার্সিং আয়া সেন্টারের নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে কল করে আসবেন। উল্টোডাঙ্গা থেকে জাস্ট পাঁচ মিনিটের হাঁটা পথ। আমাদের এখানে কোনো গাড়ি ভাড়া লাগে না। অনেক দিদিরা ফোন করে বলছেন দিদি গাড়িতে যাব বা কিছু, আমাদের এখানে কোনো গাড়ি ভাড়া লাগে না। জাস্ট উল্টোডাঙ্গা থেকে পাঁচ মিনিট হাঁটা পথ, দক্ষিণদাঁড়ি সতেরো বাইকে। আমাদের মোবাইল নাম্বারে ফোন করবেন যদি বুঝতে না পারেন, আমরা বলে দেবো। এবং আমরা এখানে বারবার করে বলি চার ধরনেরই কাজ পাওয়া যায় এখানে, বাচ্চার কাজ, পেশেন্টের কাজ, ঘরের কাজ এবং অথবা রান্নার কাজ আমাদের এখানে পাওয়া যায়। আমাদের এখানে চব্বিশ ঘন্টা লোকটা আমরা বেশি নিয়ে থাকি এবং এখন লোক নিচ্ছি এগারো ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টারও আমরা লোক নিচ্ছি। যারা যারা আমাদের এখানে কাজ করতে চান, অনেক দিদিরা এসছেন ফোন করে করে, প্রত্যেকেই কাজ পেয়েছেন। এবার যারা যারা আসতে চেয়েছেন প্লিজ আমাদের এই নাম্বারে ফোন করবেন, আমাদের এই নাম্বারটা দেওয়া রইলো। অনেক অনেক ধন্যবাদ, প্লিজ যোগাযোগ করে আসবেন।
মন মরা মন।